দেখো দেখো আর শেখো এই জায়গা কি হচ্ছে। ভাই, আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ পাশে ব্র্যাকেটে ফোকাসুদা, হ্যাঁ, তাও আবার লাল খালি দিয়ে। ভাই, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আমাদের রাজনৈতিক নেতাদের কথা শুনে, কথা মানিয়ে আমরা একে অপরে মোটামুটি মাথা মাথা ফাটাই দিয়ে আলু করতে চাই। কেন? ও কংগ্রেস করতেছে, ও আমার শত্রু, ও টিএমসি করতেছে, ও আমার শত্রু, ও বিজেপি কিল্লাই কইব, ও তো সিপিএম করে, মার শালারে। এইটা হচ্ছে আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকানো হইছে। কারা ঢুকাইছে? এই যে এরা, এরা ঢুকাইছে, যারা একসঙ্গে বসে ও ওয়াও, মানে এদের মধ্যে একটা রঙ্গ রসিকতা চলতেছে, চা খাচ্ছে, আলাপ করতেছে, মনে হচ্ছে ভাই বোন অনেকদিন পরে একসঙ্গে এক জায়গা বইছে। এটা পলিটিক্স, এটাই পলিটিক্স। আর এই জিনিসটাই প্রত্যেকের বোঝা উচিত যে দিন শেষে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে ব্যবহার করতেছে তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। কারণ তাদের যে রসুন আছে, প্রত্যেকটা রসুনের ফোঙা এক জায়গায়। এর থেকে কি হিংসা হচ্ছে? হিংসা করার কোনো দরকার নাই। শুধু একটা জিনিস শেখো যে যারা আমাদেরকে একে অপরের বিরুদ্ধে লড়াই দিচ্ছে, সেটা তোমার দলের স্বার্থে হোক কিংবা ধর্ম নিয়ে কিংবা অন্য কোনো কারণে, এইগুলো আমাদেরকে শুধুমাত্র ইউজ করতেছে। যারা ইউজ করতেছে তারা দিন শেষে কিন্তু এইরকম। আর এইটা শুধু একটা ভিডিও ক্লিপ না, প্রায় এই ধরনের ভিডিও ক্লিপ ভাইরাল হয়, ঠিক আছে? যে আমাদের যে ছত্র ছায়ায় যারা রাখছে আমাদেরকে, আমাদের নেতা মন্ত্রীরা, তারা বিভিন্ন দলের হইলে পরেও দিন শেষে তারা একসঙ্গে বসে চা ফান করতেছে, হাসি করতেছে, মজা করতেছে। আমার তো মনে হয় যে এর মধ্যে যে আলোচনা হয়, সে আলোচনার সব থেকে মূল বিষয় থেকে এরকম, হে হে দেখছো সাধারণ মানুষটা কি বোকাচোদা বানাচ্ছে আমরা, এই বলো তাই না, তাই না, হ্যাঁ হ্যাঁ। এইটা আমরা এই জিনিসটা বুঝি না। এই জিনিসটা না বুঝে আমরা কি করি, ধর্ম নির্বিশেষ কিংবা দল নির্বিশেষ আমরা সাধারণ মানুষরা একে অপরের মাথা ফাটাই দিচ্ছি। দেখো ভাই, এদের দেখে তোমাদের হিংসা করার কোনো দরকার নাই। আমি তো মনে করি এখানে হিংসার কোনো দরকার নাই। দেখো, এদের উপরে আমরা হিংসা করে আমরা এদেরকে বদলাইতে পারবো না, আমরা নিজেদেরকে বদলাইতে পারি। যে আমরা সবাই একসঙ্গে যে যে পার্টি করি না কিল্লাই, আমরা এদের মতনই মিলেমিশে থাকবো, কারণ দিন শেষে আমরা একে অপরের কাজে আসি, ঠিক আছে? এখন আমাকে অনেকে বলবা, দাদা তুমি তো সেকুলারিজমের কথা বলতেছো। ভাই, আমাদেরকে যারা শিখাচ্ছে যে ও কিন্তু ওইটা ওই ধর্ম করে কিংবা ওই টিম করে, ওরে তুমি ফাটায় ফেলায় দাও, দিন শেষে তারাই যদি একসঙ্গে বসে গোল বৈঠক করি চা মারতে পারে, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা তাকে কথায় উঠে বসে আমরা একে অপরের কি জন্য শত্রু বানাইবো ভাই? লজিকে আসো। দেখো ভাই, সব কথার এক কথা, এই যে আমরা যাদের কথা শুনে মাথা ফাটাফাটি করি, মাথা ফাটাফাটি না করিয়ে রাজনৈতিক দল নির্বিশেষ আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো, এতেই আমাদের মানব জীবনের কল্যাণ, এতেই আমাদের আমাদের পশ্চিমবঙ্গের কল্যাণ, ঠিক আছে? কারণ দিন শেষে হ্যাঁ তারা গোল টেবিলে বসে বলে এই পশ্চিমবঙ্গের মানুষেরা মুখ আস্তা বানাচ্ছি, মাথায় ভাবো এরা শুধুমাত্র পলিটিক্স করে আমাদের সাধারণ মানুষের আবেগ লইয়ে।